আজ বুধবার ষোলোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ করতে যেন ভুলবেন না এবং হরিবিষ্ণুর। আপনারা কোনো কিছু না পারলেও দেবী মহালক্ষ্মীর উদ্দেশ্যে বলুন, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা একশো আটবার জপ করুন না। দেখুন, পুরীর জগন্নাথ ধামের রথযাত্রার সাথে কিন্তু এই রথ নির্মাণের সাথে কিন্তু এই অক্ষয় তৃতীয়ার একটা যোগসূত্র আছে। আবার কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী এই যে মন্দিরগুলি ছয় মাস বন্ধ থাকে, এদিন থেকেই কিন্তু সেই মন্দিরগুলোকে আবার নতুন করে খুলে দেওয়া হয়, অর্থাৎ এদিন আবার নতুন করে দ্বারোদ্ঘাটন হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করুন, ভাগ্যে সমৃদ্ধি আসবে। দান ধ্যান করুন, খাদ্যদ্রব্য, বস্ত্র এসব গরিব অভাবীদের মধ্যে দান করুন। তবে কালো রঙের কোনো জিনিস, প্লাস্টিকের কোনো জিনিস, লোহার কোনো জিনিস না দান করতে আছে, না দান হিসাবে নিতে আছে, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এদিন কিন্তু অবশ্যই আপনারা যদি ব্রাহ্মণদেরকে কাপড়, কলসি, জব, ভুজ্জি, তালপাতার পাখা, গামছা এগুলি যদি আপনারা লক্ষ্মীনারায়ণের পুজো করবার পর যদি কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনারা সোনার বা রূপোর তৈরি কোনো জিনিস ক্রয় করে কিন্তু বাড়িতে আনতেই পারেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অত্যধিক দুশ্চিন্তা এবং উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার এগুলি কিন্তু স্বাস্থ্যকে ভঙ্গ করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। যারা এখনও পর্যন্ত স্যালারি পাননি, বন্ধুবান্ধবদের কাছ থেকে কিছু টাকা পয়সা ধার নিতেই পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ জগতে যুক্ত আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি, অপ্রত্যাশিত পুরস্কার এগুলি কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। চাকরিজীবীরা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ এমন কোনো পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং আপনার সম্ভাব্য সঙ্গী বা সঙ্গিনীদেরকে আকর্ষিত করে। আজ আপনার সম্পর্কের সমস্ত সুন্দর প্রশংসা কাছের মানুষটি আপনার বিষয়ে করতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে চলেছেন।